আসসালামু আলাইকুম। যে সকল ভাইরা আমাদের নুরনগর ড্রাইভ টেলিকম নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য নিউ অ্যাকাউন্টের জন্য আমাদের একটা ভিডিও নিয়ে আসলাম। এখন ওপেন করলাম, দেখেন নুরনগর ড্রাইভ টেলিকম এরকম ইন্টারফেস আসবে। তারপরে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। রেজিস্টার নিউ অ্যাকাউন্ট লেখা আছে, ওখানে ক্লিক করবেন। করার পরে আপনারা দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটা আপনারা পুরোটা পূরণ করবেন, ফর্মটা পুরোটা পূরণ করতে হবে। নামের জায়গায় আপনারা নাম লিখবেন, নাম নাম লিখেন, আমি নাম লেখা হচ্ছে দেখেন, আমি একটা নাম দিয়ে দিলাম। নাম দেওয়ার পরে ইউজার নেম দিবেন। ইউজার নামের জায়গায় অবশ্যই একটা ভ্যালিড মোবাইল নাম্বার দিবেন, যে মোবাইল নাম্বারে আপনার এস এম এস যাবে, মেসেজ যাবে এবং পিন রিসেট করতে পারবেন, এরকম ভ্যালিড মোবাইল নাম্বার দিবেন। দিয়ে ইউজার নেমটা ক্রিয়েট করবেন, ওখানে ইউজার নেমের জায়গায় মোবাইল নাম্বার দিবেন। তারপরে মোবাইল নাম্বার জায়গায় আর একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পরে ইমেল থাকলে দিবেন, না থাকলে দরকার নাই। তারপরে ন্যাশনাল আইডি কার্ড নাম্বার দিবেন, ন্যাশনাল আইডি কার্ড নাম্বার দিয়ে দিবেন। তারপরে ডেট অফ বার্থ দিয়ে দিবেন। তারপরে পাসওয়ার্ড দিয়ে দিবেন, ছয় সংখ্যার ছয় সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিবেন, চার সংখ্যার পিন দিয়ে দিবেন। তারপরে আপনার অ্যাকাউন্ট ক্যাটাগরি সিলেক্ট করবেন। এখান থেকে যে অ্যাকাউন্ট ক্যাটাগরিটা নিতে চান সেই অ্যাকাউন্ট ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। দেখেন রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন, করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এই দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আপনি লগ ইন করেন, পিন দিয়ে লগ ইন করে দেখেন ইন্টারফেস চলে আসছে, আমাদের সামনে নোটিশ আসলো এবং ব্যালেন্স I আইকনটা শো করতেছে। দেখেন ব্যালেন্স জিরো জিরো।
তারপরে আপনি এখান থেকে অ্যাড ব্যালেন্স, ব্যালেন্স অ্যাড করতে পারবেন। অ্যাড করতে হবে আগে, আপনার ব্যালেন্সটা অ্যাড না করে আপনি কোনোভাবেই লেনদেন করতে পারবেন না। ব্যালেন্স অ্যাড করতে হবে। অ্যাড করতে প্রথমে অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন, তারপর এখানে দেখবেন কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে বিকাশ গেটওয়ে আছে, নগদ আছে, রকেট আছে, উপায় আছে, এই চারটে মাধ্যম আছে এখানে। এখান থেকে যে কোনো একটা আপনি সিলেক্ট করেন। আমি বিকাশ সিলেক্ট করব। তারপরে বিকাশের এখানে আমি যে কয় টাকা আপনি ঢোকাতে চান সেটা আপনি দিবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখানে দেখবেন একটা বিকাশ অ্যাকাউন্ট নাম্বার আছে পার্সোনাল। এই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে কপি করে আপনি বিকাশে লেনদেন করে আসবেন। লেনদেন করে কপি করে এই নাম্বার নিয়ে এই নাম্বারে বিকাশে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করে ওখান থেকে যে ট্রানজ্যাকশন আইডিটা দিবে ওই ট্রানজ্যাকশন আইডিটা এখানে এনে কপি করে বসিয়ে দেবেন। ট্রানজ্যাকশন আইডিটা কপি করে বসাই দিলাম। দেখেন এই যে ট্রানজ্যাকশন আইডিটা বসাই দিলাম। দেওয়ার পরে নিচে দেখবেন ভেরিফাই, ভেরিফাইতে ক্লিক করে দিবেন। এই যে দেখেন ভেরিফাইতে ক্লিক করে দিবেন, দিলে আপনার টাকা auto add balance auto add হয়ে যাবে ব্যালেন্সে। এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা ক্লিক করে দিবেন। এবং আমাদের হটলাইন নাম্বার আছে, এখান দেখবেন হটলাইন নাম্বারেও যোগাযোগ করতে পারবেন আপনারা চাইলে। এই যে হটলাইন নাম্বার দেখা যাচ্ছে, হটলাইন নাম্বারটাও যোগাযোগ করতে পারবেন। এবং হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, এখানেও যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে অ্যাকাউন্ট create করে নিতে পারবেন।